বাড়িতেই তো আছো, এটা করতে পারোনি? বাড়িতেই তো সারাদিন ছিলে, কেন হয়নি এটা? এই কৈফিয়ত কিন্তু আমাদের মতো প্রত্যেকটা গৃহবধূকে দিয়ে থাকতে হয়। গৃহবধূ মানে তারা একদমই বেকার। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার ভিডিও যে যেখান থেকে দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবারও একটা দিনের শুরু করে দিলাম। এখন কিন্তু দেখতেই পাচ্ছ সূর্যদেবের দর্শন নেই, এখন অনেকটা ভোর, মানে ভোর সাড়ে পাঁচটা। সব থেকে প্রথমে উঠে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বাসি কাপড় ছেড়ে নিয়েছি। আর তারপর দেখো এখন দুয়ারে জল মারুলি করে নিচ্ছি। গৃহস্থের মঙ্গলের জন্য সকাল সকাল কিন্তু আমাদের প্রত্যেকের এই কাজটা করা অনেক জরুরি। তো বন্ধুরা দেখো এখন আমি বা সদর দরজাতে জল ঢেলে দেবো। আর এই যে দেখছো আমাদের সিমেন্টের বাঁধানো রাস্তাটা, এটাতেও কিন্তু আমি একটু জলের ছিটে দিয়ে দিই। সত্যি কথা বলতে কি, সকালবেলায় কাজটা করলে দেখবে নিজেদেরই অনেক ফ্রেশ ফিল হয়, মানে বেশ একটু পবিত্র পবিত্র লাগে। তবে আজকে একটু বেশি ভোর থেকে কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি, অনেকটা ভোর ভোর উঠেছি। তার কারণ হচ্ছে একটাই যে আমাকে ঘরের কাজগুলো সব সামলে আবার একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বাইরেও বেরোতে হবে। তো গৃহবধূরা শুধু যে ঘর সামলায় সেটা নয়, তাদেরকে কিন্তু বাইরেও এরকম অনেক কাজ সামলে নিতে হয়। তো বন্ধুরা, আমার জানো তো হাতের ওই যে ব্যথাটা না অনেক বেড়ে গেছে। বুবলার বাবা বেশ কয়েকদিন ধরেই বলছে গো যে চলো ডাক্তার দেখিয়ে আসি, ডাক্তার দেখিয়ে আসি, কিন্তু আমি না মানে অবহেলা করে দিলাম, বললাম না ঠিক হয়ে যাবে, হয়তো আজ হবে কাল হবে করে করে কালকে তো পরশু থেকেই মানে এত বাড়াবাড়ি হয়ে গেছে, মানে সারা হাতটা একদম পুরো ব্যথা হচ্ছে আর মানে টেনে নিচ্ছে এরকম লাগছে, সেপটিক টাইপের হয়ে গেছে। তো যাই হোক, পরশু দিন তো বুবলার বাবা রাত্রে আটা মেখে দিয়েছিল, আমি তো একদম মানে ওইসব মাখাটা করতেই পারছি না। আর কালকে বুবলা রাত্রে আটা মেখে দিয়েছে, বুবলার বাবা বাসনগুলো রাত্রে ধুয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে আজকে আমাদের কাজের বউ আসবে না। ওকে বললাম যে আমার হাতে ব্যথা, কিন্তু কি করব বলো, ও কাকে দেখতে যাবে বলেছে। তো দেখো এখন আমি চা খেয়ে নিয়েছি, আর এই গোটা মুসুরি আলু নুন দিয়ে সিটি দিয়ে নেবো। এটা আমার মুড়ি খাওয়ার জন্য রেডি করছি। বিপদে আপদে পরিবারের মানুষ পরিবারের পাশে দাঁড়াবে, এটাই তো স্বাভাবিক জিনিস। এই একটু হেল্পে আমার যে কতটা মানে খুশি হয়েছি আমি, আর আমার নিজেরও ভাবতে অবাক লাগছে যে ওরা এরকমভাবে আমাকে হেল্প করছে। বুবলা তো সবসময় হেল্প করে, তোমরা দেখেইছো, কিন্তু বুবলার বাবার বাইরে ডিউটি থাকার জন্য ও তো অতটা মানে সাহায্য করতে পারে না। তো আর ওদেরকে দিয়ে কিছু কাজ করাতে না অ্যাকচুয়ালি আমারও ভালো লাগে না। আমাকে বেশ কয়েকদিন ধরে মাও বলছিল বা অন্য অনেকজনও বলছিল যে আটা টাটা মাখিস না, নকুন টকুনি হলে আটা মাখতে এ করতে সত্যি ব্যথা করে, আর তাছাড়া নখে ঢুকে যায়, আরও ওই জিনিসটা ইয়ে হয়ে যায়। কিন্তু আমারই মানে মনে হচ্ছিল যে সারাদিন খেটে খুটে এসে ওকে আটাটা মাখতে বলবো সন্ধেবেলায়, বা বুবলার পড়া ছেড়ে বসে বসে আটা মাখবে, এরকম একটা লাগছিল।
তো যাই হোক, একদম মানে না পারক হয় তখনই কিন্তু আমি ওদেরকে কিছু করতে বলি, নাহলে যতটা সম্ভব আমি করে নিই। আর এই যে তোমরা এখন দেখছো আমি উঠোন বারান্দা সমস্ত ধুয়ে বের করছি, এটা আমার যে কি কষ্ট হচ্ছে বন্ধুরা তোমাদের বলে বোঝাতে পারবো না। ঝাঁটাটা একদম আলগা করে ধরে পরে অনেক কষ্ট করে কিন্তু আমি করছি। ডান হাত বলে কথা বলো, ওই যে কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তো সেরকমই যেন কিছুটা হাত থাকতে হাতের মর্ম বোঝে না। যখন আমার হাতটাতে প্রথম ব্যথাটা শুরু হয়, মোটামুটি আমার সপ্তাহখানেক হয়ে গেল জানো তো। তো ভেবেছিলাম কি ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। যন্ত্রণা কিন্তু অসহ্য হচ্ছিল, তবুও সহ্য করে নিচ্ছিলাম। ভাবছিলাম ঠিক হয়ে যাবে, আবার ডাক্তারের কাছে যাব, কাটাছেঁড়া করব, তখন আবার রেস্টে বলে দেবে থাকতে, না তোমার জল ঠেকাতে বারণ করবে, কিভাবে চলবে, এইসব নানা রকম সাত পাঁচ ভেবে না আঙুলটা দেখালামই না। তো সেই আমাকে দেখাতেই হবে, কারণ আঙুলটা আমার ঠিক না হয়ে আরও বরং বেড়ে গেছে। তো যাই হোক, দেখো এখন কিন্তু আমার সমস্ত ধোয়া হয়ে গেল। আর এই গেটটাতেও না একটুখানি জল ঢেলে দিলাম। এখানটাতে বিড়ালগুলোকে খেতে দেওয়া হচ্ছিলো, তো এবার এই গেটটা খুলে তারপর সকালবেলা ফুল টুল তুলতে যাওয়া হয়, তো সেই জন্য একটু জল দিয়ে দিলাম, ভালো ভালো লাগে আর কি। আটটার সময় বেরোতে হবে, বুবলার স্কুলে পিটিএম আছে। তো সেই কারণে দেখো তাড়াতাড়ি করে আমি কাজগুলো সেরে নিলাম। ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে দিয়েছি, এখন ঠাকুর ঘরের বাসনগুলো মেজে নিচ্ছি। আর এক ফাঁকে কিন্তু আমি বাকি ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। ওগুলো এখন আর মোছা হলো না, কারণ আটটা বেজে গেছে, বুবলার বাবাকে টিফিন দেবো। বুবলার বাবাকেও ডেকেছে, মানে আমরা দুজনই যাব। তো ওখানে আমাকে মিটিং করিয়ে ও আবার আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে তারপরও ডিউটি যাবে। তো সেই জন্য না একবারে টিফিনটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো মানে আর তোমার টিফিনটা নিয়েই ও বেরোবে, তাহলে সুবিধা হবে, কারণ আমাকে মোড়ের মাথায় ছেড়ে দিলেও আমি চলে আসি। তো আমি তো ওকে বলি আমি বাসে চলে যাব, কিন্তু ও তাও বললো না, যখন দুজন মিলে যাব যেতে বলেছে তখন যাওয়া যাক। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন আমি রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন একটু বুবলার স্কুল থেকে ঘুরে আসা যাক।
বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা তো দেখছো আমাকে রোদে জলে পুড়ে আগুনে পুড়ে অনেক সারাদিন কাজ করতে হয়। তারপরও তোমাদের সবার একটাই প্রশ্ন, আমার এত সুন্দর হেলদি গ্লোয়িং স্কিন আমি কিভাবে রেখেছি? তো তারই জন্য আজকে আমি তোমাদেরকে নিয়ে এসেছি একটা দারুণ দারুণ প্রোডাক্ট। আমাদের ইন্ডিয়াতে কিন্তু অনেক নামি দামি কোম্পানির এরকম প্রোডাক্ট আছে যেগুলো আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। তাতে ল্যাকমি বলো, পন্ডস বলো বা আরও অনেক কিছু। তো যাই হোক, কিছু প্রোডাক্ট আমি আমার ভিডিওতে ভিউ শপে ট্যাগ করে দিয়েছি, তোমরা সেখান থেকে শপিং করে নিতে পারো তোমাদের পছন্দ মতন প্রোডাক্টগুলো। আর হ্যাঁ, আমার ট্যাগ করা প্রোডাক্টগুলো থেকে তোমরা যদি বাই করো তাহলে কিন্তু টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট না, পুরো ফিফটি পার্সেন্ট বন্ধুরা, পুরো ফিফটি পার্সেন্ট ছাড় পাবে। তো এই সুযোগটা কেউ হাতছাড়া করে? এত রোদ, এই তো শুরু হয়েছে, আজকে হচ্ছে ফার্স্ট মে, ফার্স্ট মে থেকে থার্টি ফার্স্ট মে পর্যন্ত কিন্তু এই অফারটা চলবে। এরই মধ্যে কিন্তু তোমাদেরকে বাই করে নিতে হবে নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির সানস্ক্রিন। আর হ্যাঁ, কাজ করো, ঘরে কাজ করো বা যারা তোমরা অফিসে বাইরে কাজ করো, প্রত্যেককেই কিন্তু সূর্যের তাপ আর পলিউশন ফেস করতে হয়। তো যাই হোক, কাজ তো করতেই হবে, কর্মই জীবন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছে কর্ম করে যাও, ফলের আশা করো না। তো বন্ধুরা, সানস্ক্রিনটা মেখে আমাদের স্কিনটাকে প্রোটেক্ট করে আমরা নিজেদের কর্ম করে যাব, ফল ভগবান দেবে। তো আর দেরি কেন, চলো চটপট করে তোমরা আমার ট্যাগ করা প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো চুজ করে নাও আর বাই করে নাও, ওকে? তো চলো, তোমাদের সাথে অনেক গল্প হয়ে গেল, এখন আমি আবার রোদে রোদে কাজ করব, কিন্তু আমার চিন্তা নেই, আমিও প্রোটেকশন নিয়েই রেখেছি। তো বন্ধুরা, বুবলার স্কুলে পিটিএম ছিল, তো চলে এলাম এখনই। এখন বাজে হচ্ছে তোমার পৌনে দশটা মতো। তো যতটুকু সম্ভব কাজগুলো সেরে গেছিলাম, আর ঘর মোছা বাকি আছে। তো যাই হোক, ঠাকুরঘর টাকুরঘর তো মোছা হয়ে গেছে। তো চলো রান্নাঘরের কিছু কাজ আছে, ওগুলো করে নিয়ে তারপর সবজি টবজি কেটে রান্না বসাবো, এক ফাঁকে ঘরটা মুছে নেবো।
তো জানো তো বন্ধুরা, অনেক বাড়িতে না এরকম শোনা যায়, বউদেরকে বলা হয় তোমরা যে সারাদিন কি করো, তোমাদের কোনো কাজ নেই। আর শুধু বাড়িতে বলা হয় সেটা নয়, অনেক এরকম মেয়েও আছে বা বউ আছে যারা একটু বাইরে কাজ করে, তাদেরকে তারা না, যারা হাউস ওয়াইফ তাদেরকে খুব মানে ছোট চোখে দেখে, মানে তাদের কোনো কাজ নেই, তারা খুব আরামে থাকে। কিন্তু একটা সংসার সামলাতে গেলেও কিন্তু যোগ্যতা লাগে বন্ধুরা, আর অনেক কষ্ট সহ্য করতে হয়, তবেই কিন্তু একটা সংসারকে সুন্দর করে সাজানো যায়। যতই শরীর খারাপ হোক, যতই ঝড়ঝাপটা হোক, আমাদের কাজ কিন্তু কোনোদিনও বন্ধ থাকে না। আর হ্যাঁ, বাইরে কোথাও কাজ করতে গেলে একটা নির্দিষ্ট সময় থাকে, এই সময় পর্যন্ত কাজ করতে হবে, ডিউটি আওয়ার। কিন্তু আমাদের তো কোনো নির্দিষ্ট সময়ই নেই। সকালবেলা চোখ খোলা থেকে একদম শোয়ার চোখ বন্ধ পর্যন্ত আমাদের কাজ লেগেই থাকে একটার পর একটা। আজকে দেখো আমার যে আঙুলটাতে ব্যথা হচ্ছে, ব্যথা তো দেখতে পাওয়া জিনিস নয়, তাই আমি দেখাতে পারছি না, কিন্তু কোন কাজটা আমি করছি না বলো, করতেই হবে। কারণ কে করবে? বুবলা বাবা তো ডিউটি চলে গেছে, আর বুবলার তোমরা জানো পরীক্ষা চলছে, ওকে বললে ও করে দেবে, কিন্তু আমি মা হয়ে কি সেটা পারবো যে আমার ছেলে পড়া বাদ দিয়ে আমাকে হেল্প করুক, এই আর কি। তো সেই জন্যই বলছি যে কোনো কাজই কিন্তু ছোট না আমার মতে বলে। তুমি ঘর সামলাও বা অফিস সামলাও, সবটারই কিন্তু একটা দাম আছে। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি এক ফাঁকে রান্নাবান্না সেরে নিয়েছি। আজকে আর লাইভেও আসতে পারিনি রান্নাবান্নার রেসিপি নিয়ে।
আর তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারিনি, কারণ বুবলা একটু মোবাইলটা নিয়েছিল, ওর কিছু পড়া ছিল। তো রান্নাবান্না করে এখন আমার লাস্ট ফিনিশিং হচ্ছে এই ঘরগুলো মোছা। সকালবেলা কিন্তু আমি ঠাকুরঘর রান্নাঘর মুছে নিয়েছিলাম, আর এই দুটো রুম আর এই দুটো বারান্দা ছিল বাকি, তো এগুলোই আমি এখন মুছে নিচ্ছি। এরপর আমি কিন্তু স্নান করে নেবো। আর আজকে বুবলার এখন পড়া হয়ে গেছে, ও বললো মামি আমি স্নান করে পুজোটা দিয়ে দিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে দিয়ে দে, কারণ আমি একটুখানি খেয়ে নিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে, আর খেয়ে দিয়ে পুজো দিতে না আমার কীরকম একটা লাগে, তো সেই জন্য আর কি। তো যাই হোক দেখো বন্ধুরা, আমাকে সত্যি কথা বলতে কি আজকে খুব রোদও দিয়েছে জানো, মানে অসম্ভব রোদ দিয়েছে, মনেই হচ্ছে না যে ফাল্গুন মাস। তো যাই হোক ঘরের কাজ সমস্ত হয়ে গেল। আর এখানে দেখো আজকে রান্না হয়েছে ফুলকপি, আলু আর ওলকপি দিয়ে, আলু বেশি দিইনি ওলকপিটাই দিয়েছি, দিয়ে বেসন ডিম দিয়ে বড়া করে এখানে ঝোল করেছি পেঁয়াজ রসুন দিয়ে। তো এই বড়া ঝোলটা খেতে না খুব ভালো হয় জানো তো, আর বুবলার বাবাও খেতে খুব ভালোবাসে, বুবলাও খেতে ভালোবাসে। ডিম দিয়ে বেসনের বড়া করলে বেসনের বড়া টেস্টটা কিন্তু অনেক পাল্টে যায়। তো এখানে কয়েকটা বড়া ভাজা রেখেছি, আর এই যে স্পেশাল লাউ ডাঁটার পোস্ত করেছি বেগুন দিয়ে, আলু দিইনি, আলু ছাড়া বেগুন দিয়ে লাউ ডাঁটার পোস্ত কিন্তু খেতে খুব ভালো লাগে। খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, শোয়ার পরে এত হাতে যন্ত্রণা উঠেই পড়লাম। তো যাই হোক বুবলা বাবা বলেছে ডিউটি থেকে এসে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, ততক্ষণ রেডি হয়ে থাকতে বলেছে। তো আজকে আর ঘর বারান্দা ঝাড় দেবো না, কারণ অনেক বেলা করে ঘর মোছা হয়েছে, ঘরগুলো বেশ পরিষ্কার আছে, আর উঠোনেও সেরকম বিশেষ কিছু নোংরা পড়েনি, তো সেই জন্যই আর কি। তাছাড়া আমি হাত আর নড়াতেই পারছি না। তো দেখো এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি, এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে। জামা কাপড়গুলো তুলে এক কাপ চা খেলাম, আর তারপর সন্ধে দেওয়াটা শুরু করে দিলাম, কারণ সন্ধে টন্ধে দিয়ে না ও চলে আসবে। এখন তো একটু দেরি করে সন্ধে হচ্ছে, ছটা বেজেই যায় সন্ধে দিতে, তো ধরো সাড়ে ছটা পর্যন্ত ও চলে আসে, তারপর বেরোবো। আবার রাত্রে কি খাবার করব এখন কিচ্ছু ঠিক নেই। এখন মোটামুটি আমি করে রেখেছি, খালি হচ্ছে ওই ঝোলটা বেশি করে। আর তোমার বুবলা যেহেতু দিনে বাইরে খেয়েছে, মানে নেমন্তন্ন বাড়িতে খেয়েছে, তো ওর জন্য ভাত টাত করা আছে, তো ও খাবে। তো আজকে আর না মন্দিরে যায়নি জানো, শুধু ঘরে সন্ধে দিতেই বুবলার বাবা চলে এসেছিলো। তো দেখো এখন রেডি হয়ে এখন চললাম হচ্ছে ডাক্তারের কাছে। তো নডিহা বাজারে বন্ধুরা এই দাদা ভাই এত ভালো চাউমিন বানায় যে কি বলবো, রোল ভালো বানায়, চাউমিনও ভালো বানায়, কিন্তু জানো তো চাউমিনের কোয়ান্টিটিটা অনেকটা দেয়, মানে দামের পরিমাণে, তাছাড়া টেস্টিও হয়। তো আজকে দু প্লেট এগ চাউমিন অর্ডার করলাম। আমার যে কি অবস্থা হয়েছে সেটা তোমাদেরকে বাড়ি গিয়েই বলবো, কারণ এখন আমি বলার মতন ইয়েতে ছিলাম না। এই রেকর্ডিংগুলো কিন্তু বুবলাই করেছে, আমি তো হাত নিয়ে নড়াতেই পারছিলাম না। তো যাই হোক চলো বাড়ি যাই।
তো বন্ধুরা চলে এলাম, মানে কি কষ্ট কি বলবো, আমি তো যা চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছিলাম, খুব খুব লাগছিল। ওটা একটা ছুঁচ ফুটিয়ে একটু পুঁজ হয়ে গেছিলো, ওটা বার করে দিল, একটু মানে ড্রেসিং করে দিল। তো যাই হোক দেখো এখানে আমি স্পেশাল চাউমিন নিয়ে এসেছি। এ না কোয়ান্টিটিতে অনেক বেশি দেয়, আর তোমার মাত্র চল্লিশ টাকা প্লেট নিয়েছে, মানে এগ চাউমিন চল্লিশ টাকা প্লেট নিয়েছে, আর কোয়ান্টিটি অনেক বেশি থাকে, খুব টেস্টি বানায়। তো অনেকদিন ধরে ভাবছিলাম এই দাদা ভাইয়ের কাছে একটু চাউমিন খাওয়া যাক, তো আজকে নিয়ে এসেছি, এই যে এখন খাবো। তো যা কষ্ট হয়েছে না আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। বুবলা আর বুবলা বাবা তো এখনও হাসছে, মানে আমি আমার ওই আওয়াজগুলো আর কি, we we. তা চলো যাই হোক একটু খেয়ে নিই তারপর আসি। তো বন্ধুরা এখন বাজে দশটা, আর আমার এখনও রুটিও হয়নি তরকারিও হয়নি। তো তরকারি কিছু করব না, আলু পেঁয়াজ ভাজা করব আজকে, আর রুটি করব। আর দিনের ঝোল রয়েছে, বুবলা ভাত খাবে, আর আমাদেরও ওই ঝোলটা একটু থাকবে। ঘুম ঘুম লাগছে। তো চলো চাটা খেলাম, তারপর একটু হাতটা সেক করলাম, এই করে তারপর একটু এডিট করলাম। এডিট মানে ভয়েস দিইনি, জাস্ট ভিডিওগুলো এডিট করে রাখলাম, তাহলে সকালবেলা ভয়েস যদি দিতে হয় তো দিয়ে দেবো, মানে দিতে হবে, নাহলে আমি তোমাদের ভিডিও পোস্ট করবো কী করে। তো যাই হোক বন্ধুরা, এখন এক মার্চ থেকে মানে আজকে থেকে একত্রিশ মার্চ পর্যন্ত কিন্তু ফ্লিপকার্ট আর মিন্ত্রাতে কিছুগুলো প্রোডাক্ট একদম পুরো ফিফটি পার্সেন্ট অফ চলছে। তো তারই মধ্যে প্রচুর প্রোডাক্ট এসছে, তো তার মধ্যে আমি যেগুলো ইউজফুল আমাদের লাগে ডেলিকার ডেলি ওয়্যার কুর্তিস বলো, জিন্স বলো, বা সানস্ক্রিন, এখন তো মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সানস্ক্রিন। তো ওইসব প্রোডাক্টগুলো কিছু ট্যাগ করছি, তোমরা যদি সেখান থেকে ভিউ শপ থেকে আমার ভিডিও থেকে তোমরা যদি বাই করো তাহলে তোমাদেরকে ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। তো যাই হোক বাই করো, প্রচুর শপিং করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা।